প্লেটগুলো কি জন্য আনছো গো?
যে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
হ্যাঁ, আইসক্রিম খাবে? আচ্ছা, ওই ডাব্বাতে আছে?
যে ডাব্বা, ওটা বক্স, বক্স ওটা মা খাবে, মাকে বেশি করে দিতে হবে জন্য।
তাহলে
না রে, আমি খাবো না।
ও মায়ের হচ্ছে আজকে নিরামিষ, সেই জন্য মা খাবে না।
তাহলে তাহলে তুমি
আর এটা আইসক্রিমটা নিরামিষই, কিন্তু মা যেহেতু ডিপ ফ্রিজেতে মাছ রাখে, মায়ের যেখানে মাছ রাখা হয় সেখানটা মুছে দিলেও মাছ হয়ে রয়ে যায়, সেটা আমিষ রয়ে যায়।
হুম
সে কারণে এখন সব কিছু আমিষ, গোটা ঘর শুদ্ধ আমিষ, মায়ের কিছু খাওয়াই যাবে না এখন।
ও
মা পুরো উপোস আছে আজকে পুজো বলে।
আয়া হায়, তাহলে কি হবে?
কোনটা দিয়ে খুলবো?
যা খুলতে পারেনি, কোনটা দিয়ে খুলবে খুঁজে পাচ্ছি না।
এই তো, এই তো ওপেন বলে লেখা আছে।
ও যা ভেঙে ফেলছে কি সব।
এই যে ওটা কালো, সেই
হায় হায়।
ইয়ে খুলে গেছে আইসক্রিম। কি আইসক্রিম বলো তো?
হুম
এটা বাটারস্কচ আইসক্রিম। হাই গলে গেছে তো।
হুম
কি অনেকক্ষণ বার করে রেখেছিলে?
এই তো বার করে নিবি।
ফ্রিজের তাহলে এ বাড়ানো নেই বোধ হয়, গলাই হয়ে আছে।
না, এই আইসক্রিমটা এরকমই বলেই ছিল, এই ফ্রিজের মতো জমা আইসক্রিম নয়।
ও এটা অরিজিনাল দুধ দিয়ে করা, ওই জন্য এরকম,
ওই সে যেমন সে আইসক্রিম জমে থাকে সেরকম আইসক্রিম নয় এটা।
সেরকম বরফ হবে না বলছিল। হ্যাঁ মনে পড়েছে।
হুম
এই যে এখানে এটাই আলাদা, কি ভাটিলাল, ভাটিলাল কোম্পানির।
আর একটু
এইটা তো ভাই, এইটা এটা আছে, পরে আবার খাবে, এত রাত্রিবেলা তো বেশি খেতে হবে না।
হুম ভারী ডাল।
ওইটা আমাদের ঠিক আছে তো?
হ্যাঁ একদম। কত খাবে তুমি? তোমার তো আবার ঠান্ডা লেগে যায়, তুমি বেশি আইসক্রিম খাবে বলছো।
পরে যদি আসি।
এরকমই নাকি জিনিসটা বলছে।
এটা নাকি অরিজিনাল দুধ দিয়ে হয়, অন্যান্যতে কি মেশায় বলছিল, কি পাম অয়েল না কি সব মিশিয়ে করে।
হুম হুম হুম
এবার এই কোম্পানি নাকি অরিজিনাল দুধ দেয় বললে আইসক্রিম খাও ভালো লাগবে।
হুম
খেয়ে দেখি। দা কেক শপ বলে আমাদের এখানে যে দোকানটা আছে সেখানে থেকে কিনেছিলাম।
যদি ভালো হয় নেক্সট টাইম কিনবো, নাহলে কিনবেন।
খেতে তো একই রকম,
হুম
মানে বাটারস্কচ খেতে যেরকমই হয় সেরকমই লাগছে।
হুম
মা ফ্রিজের এটা বাড়ি রেখে দেখবে তো কালকে হয় নাকি জোর, মানে জমে নাকি।
হুম
ভালো,
কোনো
তোমার তো ঠান্ডা লেগেছে
আচ্ছা, তোমার লাগে না, ওই জন্য তুমি কপা কপ খেয়ে যাচ্ছ।
সত্যি। টিকটিকি পেটি রেখে দিয়ে
এদিকে দাও, আমাকে দাও।
ফ্রিজের এটা কি বাড়াবি?
তোমাকে এই চামচ দিয়ে দিই। হ্যাঁ আমার ঠান্ডা লেগে যাবে, তোমার
হুম হুম
বলছি ফ্রিজের এটা কি বাড়াবি?
ঠান্ডা লেগে ওটা বাড়িয়ে রেখে এখন না বাড়ালেও হবে, অন্যদিন বাড়িয়ে রেখে খেয়ে দেখবে। এখন আজকে রাত্রে আর বাড়াতে হবে না, থাক।
ভালো হয়েছে না?
হুম।
টেস্টটা একটু আলাদা আছে। হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা খাওয়ার পর জল খেয়ে ফেলো তাহলে।
কপা কপ খেয়ে যাচ্ছে দেখেছো? আরে আরে আর খাওনি গো। হায় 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 হায়, অতটা খাবে?
তোমাকে আর দেবো নি।
আরেক চামচ দাও, আরেক চামচ।